এলাকার সমস্ত শুভবুদ্ধি কোনো সময় এই ধরনের ঘটনার মুখোমুখি না হতে হয়।
আজকে শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক এই যে সামিল হয়েছেন, আমাদের সবাই মোবাইলের আলো জ্বালিয়ে চলুন। সামনে যারা আছেন ডাক্তারবাবুরা বা যারা আছেন, প্রত্যেকের কাছে অনুরোধ। বাইরে পড়ছে এটা জানার পরও আমি অমিতকে আসার জন্য একটু অনুরোধ করব। অমিত
হয়েছে, হয়েছে, আমি সামনে যাব, সামনে যাব।
আজকের কর্মসূচি এই পদযাত্রা, প্রথমত যেটা নারকীয় হত্যাকাণ্ড ঘটে গেছে আমাদের পশ্চিমবঙ্গে, সব মানুষ একত্রিত হয়ে আমরা সেটার প্রতিবাদ করছি। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমার নিজের একটা কথা ভীষণভাবে মনে হয়েছে, আমরা যেমন একত্রিত হয়েছি সেরকম আমাদের একত্রিতভাবে ভেতর থেকে জেগে ওঠারও একটা সময় এসেছে। কারণ যে ঘটনা হয়েছে, দুর্নীতির চেহারা এরকম হয়। আমাদের সমস্ত লড়াইটা থাকুক, শুধু একমাত্র আমরা ফোকাসড হলাম একটি মেয়ের সঙ্গে কি করা হয়েছে সেটা নয়, যে দুর্নীতি রুখতে হবে, আর যেন এইভাবে এইরকম ভয়ঙ্কর ভাবে এরকম ঘটনা আর না ঘটে। এটা আমাদের কারো কাছে আবেদন নিবেদন নয়, এটা আমাদের দাবি এবং আমাদের নিজেদেরও সেটার জন্য দায়িত্বশীল হতে হবে, আমাদের প্রতিদিন জেগে থাকতে হবে। এটুকুই আমার মনে হয়েছে, আমাদের এটাই বক্তব্য। আমরা চাইছি যারা এই ঘটনাটির সঙ্গে জড়িত তারা শাস্তি পাক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং আইনের চোখ কেউ যেন বেঁধে না দেয়, তদন্তের পথ যেন রুদ্ধ না হয়। এভাবে যতটুকুন সম্ভব, যতটুকুন ঠিকঠাক ভাবে হওয়া সম্ভব সেটা যেন সবটা হয়, এটুকুই আমাদের দাবি। এটাকে এইটুকু মনে হলে এটা অনেক বড় কিছু, কিন্তু এটা হোক। হয়তো পশ্চিমবঙ্গ একসময় গোটা ভারতবর্ষকে পথ দেখাবে, যেমন আজকে পশ্চিমবঙ্গের দিকে সবার চোখ, সেরকম শুভবুদ্ধির দিকেও যেন পশ্চিমবঙ্গ মাথা তুলে দাঁড়ায়, সেদিকে যেন এগিয়ে যেতে পারে। আমার নাম কাকলি সেনগুপ্ত।
সুনাগরিক বা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে আপনারা সামিল হন। এই ধরনের
প্রত্যেকেই জানি আরজিকর হসপিটালে কি নক্কারজনক ঘটনা ঘটেছে, যেই ঘটনায় আমরা বাড়িতে ঠিক মতন ঘুমোতে পারছি না। এই ঘটনা যাতে আগামী দিনে আর না হয় এবং দোষীদের উপযুক্তভাবে শনাক্তকরণ করে তাদের যেন শাস্তি হয় যত দ্রুত সম্ভব, এবং প্রশাসন যেন আমাদের সাধারণ মানুষকে নিরাপত্তা দেয়, সেই দাবিতে আমাদের আজকে সবার একসঙ্গে পথ চলা। সংস্কৃতি আজকে আক্রান্ত, সংস্কৃতি আজকে সন্ত্রস্ত। সুতরাং সংস্কৃতি তখনই বজায় থাকবে যখন আমরা সমাজে একটা নিরাপত্তা পাব। সুতরাং যেই ধরনের ঘটনা ঘটেছে, আমরা খুব ভীত, সন্ত্রস্ত। ডাক্তারবাবুরা আছেন।